আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tablet.Endofree। এর জেনেরিক নেম হলো লেট্রোজল। Tablet.Endofree এটা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। আমি আজকে আলোচনা করব Tablet.Endofree কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Endofree কী কাজ করে। Tablet.Endofree এর কাজ হলো এন্ডোমেট্রিওসিস রোগের চিকিৎসা করা। এন্ডোমেট্রিওসিস হলো একটি বেদনাদায়ক রোগ, যেখানে জরায়ুর ভেতরের টিস্যু জরায়ুর বাইরে বৃদ্ধি পায়। এন্ডোফ্রি এই টিস্যু অতিরিক্ত বৃদ্ধি রোধ করে, ফলে ব্যথা উপশম হয়। শ্রোণীদেশীয় ব্যথা কমানো। এন্ডোমেট্রিওসিসের কারণে হওয়া পেলভিক ব্যথা কমাতে এন্ডোফ্রি ট্যাবলেট ব্যবহৃত হয়। মাসিকের সমস্যা দূর করা। এন্ডোফ্রি ট্যাবলেট মাসিকের অতিরিক্ত রক্তপাত বা অনিয়মিত মাসিকের সমস্যা সমাধানেও সাহায্য করে। এন্ডোফ্রি ট্যাবলেটে ডাইনোজিস্ট নামক একটি প্রজেস্টিন হরমোন থাকে। এটি শরীরের ইস্ট্রোজেন হরমোনের উৎপাদন কমিয়ে দেয়, যা এন্ডোমেট্রিওসিসের লক্ষণগুলো কমাতে সাহায্য করে। Tablet.Endofree খাওয়ার নিয়ম হচ্ছে মাসিকের তৃতীয় দিন থেকে সপ্তম দিন পর্যন্ত সকালে একটা রাতে একটা এভাবে খাবেন, ভরা পেটে খাবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। যে কোনো মেডিসিন খাওয়ার আগে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। বিশেষ সতর্কতা অবলম্বন, গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে এটি সেবন করা উচিত নয়। গুরুত্বপূর্ণ তথ্য, এই ট্যাবলেট গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের জন্য উপযুক্ত নয়। যাদের লিভারের সমস্যা আছে তাদের এটি সেবন করা উচিত নয়। Tablet.Endofree এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে, যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব, স্তন অস্বস্তি, ওভারিয়ান সিস্ট, ব্রণ, বিষণ্ণ মেজাজ।
অনিয়মিত মাসিক, রক্তপাত, ওজন বৃদ্ধি, ঘুমের ব্যাঘাত। এছাড়াও এন্ডোফ্রি ট্যাবলেট সেবনের ফলে কারো কারো ক্ষেত্রে কিছু বিরল গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এগুলোর মধ্যে রয়েছে রক্ত জমাট বাঁধা, স্ট্রোক, হৃদরোগ, গুরুতর অ্যালার্জি প্রতিক্রিয়া দেখা দিলে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। তবে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।